উস্তাদের নাম মোল্লা মাহমুদ, ছাত্রের নাম মাহমুদ হাসান। শুনেন, যেহেতু গল্প চলে আসলো শুনাইতেছে। তো মোল্লা মাহমুদ উস্তাদ, ছাত্রের নাম মাহমুদ, উস্তাদ একজন, ছাত্র একজন, কোনো বিজ্ঞাপন নাই, কোনো বিজ্ঞাপন নাই, কোনো লিফলেট নাই, কোনো ফেস্টুন নাই, কোনো ব্যানার নাই, কিচ্ছু নাই। কিন্তু ওখানে বসে একজন উস্তাদ একজন ছাত্র পড়ানো শুরু করছে, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন না, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যখন পড়া শুরু হয়ে যায়, কি আজীব ব্যাপার, চতুর্দিকে ঘ্রাণ ছড়ায়, ঘ্রাণ ঘ্রাণ ছড়াইতে ছড়াইতে ছাত্র আসতেই থাকে, আসতেই থাকে। উপরে কোনো ছাদ টাদ কিছুই নাই, বিল্ডিং টিল্ডিং কিচ্ছু নাই, গাছতলায় মাদ্রাসা, গাছতলায় মাদ্রাসা, ডাস্টবিনের পাশে মাদ্রাসা, ওই দূরে একটা মসজিদ, মসজিদের ছাত্তা, ওই ছাত্তা মাদ্রাসা মসজিদ। কোন গাছতলায় মাদ্রাসা, ছাত্র আসে আর ভর্তি হয়, আসে আর ভর্তি হয়, চত্বর পুরা ভরে গেছে। তা আন্তর্জাতিক খ্যাতি দিয়ে কি হয়? নবীজি এক ফয়সালা দিছে। কি ফয়সালা? হাদিস শুনাইতেছে, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। মাথাকেও নিচের দিকে রাখেন না, ওই যে একজনের চোখ নিচের দিকে, চোখ নিচের দিকে থাকবে না, এদিকে থাকে। নবীজি ফয়সালা দিছেন, বলি কমাই, নবীজি ফয়সালা দিছেন, এক মহিলা, তার নাম উম্মুর রুবাইয়া। তো উম্মুর রুবাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর এক মহিলার সাথে একটু ঝগড়াঝাটি হয়েছে, একটু মাইর দিছেন, দাঁত ভেঙে গেছে ওই মহিলা। তো নবীজির কাছে নালিশ গেছে। নবীজি বললেন যে দাঁত উম্মুর রুবাইয়ার একটা ভেঙে দিতে হবে, যেটা ভাঙছে তার ওইটা ভাঙবে। কেন? কোরআন শরীফের ফয়সালা, আসিন্নু বিসিন্নি, দাঁতের বদলায় দাঁত। আনাস ইবনুন নজর এক সাহাবী, উনি দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আতুকসারু সানিয়াতুহা, ও আমার আত্মীয়া, আমার ফুপি, তার দাঁত ভাঙা হবে? নবীজি বললেন হ্যাঁ। আল্লাহ, আল্লাহর কসম, লা তুকসারু, ভাঙ্গা হবে না। আচ্ছা বলেন তো তামাশা, নবীজি বলতেছেন ভাঙ্গা হবে, উনি বলতেছেন আল্লাহর কসম ভাঙ্গা হবে না। নবীজি বলেন ইয়া আনাস, আনাস তোমার হইলটা কি? কিতাবুল্লাহ আল কিসাস, আল্লাহর কিতাবের ফয়সালা দাঁতের বদলা দাঁত, আমি সেই ফয়সালা দিছি। উনি বললেন আমি যা বলছি বলে ফেলেছি, ভাঙ্গা হবে না।
খুব লক্ষ্য দিয়ে না শুনলে বুঝবেন না কি বুঝিতে চাচ্ছি। ভাঙ্গা হবে না। এখন ওই মহিলার যারা আত্মীয় স্বজন তারা বলে কি, ইয়া রাসূলুল্লাহ, দাঁত ভেঙ্গে কি লাভ, আমাদের তো দাঁত চিকিৎসার জন্য পয়সা লাগবে, কিছু পয়সা নিয়ে দেন। সুবহানাল্লাহ, আগামীকাল বলেন আপনারা, জোরে বলেন সুবহানাল্লাহ। এবারে ঘটনা কি ঘটছে এখন নবীজি বলতেছেন, আসল ঘটনা শুনুন। ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু। আল্লাহর বান্দাদের মধ্যে কিছু বান্দা এমন আছে, গলি চিপায় থাকে, কেউ তাকে চেনে না, কোনো যশ খ্যাতি নাই, রাস্তা দিয়ে হাইটা যায়, কেউ তাকে জিজ্ঞাসা করে না, আঙ্গুল উঁচা করে দেখায় না, ওই দেখো কে যায়। আর আমি আসতেছি গাড়িতে বসা, এই ফাঁকেই দেখলাম কয়েকজন ছবি তুলল, একজন দরিদ্র লোক যায়। এটা কেমন দরিদ্র, এরে কেউ পাত্তা দেয় না। নবীজি বললেন, ওই যে আগে যে গেল ওর মতো আসমান জমিনের মাঝে যতটুকু জায়গা আছে ওই লোক দিয়ে যদি ভরা হয়, আর এই দরিদ্রটারে যদি এক পাল্লায় রাখা হয়, তো আল্লাহর কাছে ওর ওজন বেশি। মানে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন না হইলে আর বক্তা হওয়া যায় না। বক্তা হইলেই কি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, সুললিত কণ্ঠস্বর, সুমধুর কণ্ঠস্বর, সারা বাংলায় সারা জাগানো, কি কি যেন লেখে, কি কি যেন বলে, এইগুলো দিয়ে কিছু হয়? ওইগুলো দিয়ে কিচ্ছু হয় না। ওই আনাস ইবনে নজর বলতেছে দাঁত ভাঙ্গা হবে না। নবীজি বলতেছেন আল্লাহর কিতাবের ফয়সালা দাঁত ভাঙ্গা, তুই বলিস কি? যা বলছি বলে ফেলেছি। এখন ওরা কয় যে হুজুর ইয়া রাসূলুল্লাহ, না আমরা দাঁত ভাঙবো না, আমাদেরকে টাকা দেন। নবীজি বললেন কাণ্ড হয়ে গেছে। কি? কয় যে আনাস ইবনে নজর যা বলছে মালিকের সাথে সম্পর্ক কইরা আল্লাহ পাক ফেরেশতা পাঠাই দিছেন, ওদের কানে কানে বলে দিছেন খামাখা দাঁত ভাঙ্গে কি লাভ, তোরা টাকা নিয়ে নে। ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু। আল্লাহর কিছু বান্দা এমন আছে যদি কোনো কথা বলে ফেলে তো বলার সঙ্গে সঙ্গে মালিক তার প্রশাসন নিয়োগ করে দেয়, আমার বান্দার কথা বাস্তবায়ন করে দাও। জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য খ্যাতি মেতি দিয়ে কাম হয় না, এক নম্বর কথা। দুই নম্বর হলো যে এত ফুলেই কি লাভ, মোটা মানুষে কেউ যদি চাপ দেয় সে চিকন হয় না, আর চিকন মানুষে যদি পাম দেয় সেও কিন্তু মোটা হয় না। যে যেমন তেমনই থাকে। আমি কেমন যেমন আছি তেমন, পাম দিলে ফুলবো না, কিন্তু যদি ভিতরে কিছু থাকে হ্যাঁ তাহলে কারো পামও দেওয়া লাগবে না, এমনি বের হবে।
এই যে মাদ্রাসা, আমি কিন্তু গল্পই করি, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার মার নাম দারুল উলুম দেওবন্দ। ওই দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র, তার নাম শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি। মনে রাখবেন তো? হ্যাঁ, মনে রাখেন। ওই মাদ্রাসাটা হয়েছিল ডালিম গাছতলা, ডালিম গাছ পাশে ডাস্টবিন, ওখান দিয়ে যাইতেছিলেন হযরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। সবাই নাকে রুমাল দিছে, তখন থেকে প্রায় একশো বছর আগে নাকে রুমাল দিয়া গন্ধ গন্ধ, আর উনি ওখানে নাক দিয়ে টানতেছেন বাতাস। কি হুজুর, এখান থেকে এলমে নববী, এলমে ওহী, কোরআনে কারীমের ঘ্রাণ পাইতেছে। ওই সেই জায়গা একজন উস্তাদ একজন ছাত্র বসে। উস্তাদের নাম মোল্লা মাহমুদ, ছাত্রের নাম মাহমুদ হাসান। উস্তাদের নাম মোল্লা মাহমুদ, ছাত্রের নাম মাহমুদ হাসান। শুনেন, যেহেতু গল্প চলে আসলো শুনাইতেছে। তো মোল্লা মাহমুদ উস্তাদ, ছাত্রের নাম মাহমুদ। উস্তাদ একজন, ছাত্র একজন, কোনো বিজ্ঞাপন নাই, কোনো বিজ্ঞাপন নাই, কোনো লিফলেট নাই, কোনো ফেস্টুন নাই, কোনো ব্যানার নাই, কিচ্ছু নাই। কিন্তু ওখানে বসে একজন উস্তাদ একজন ছাত্র পড়ানো শুরু করছে, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন না, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যখন পড়া শুরু হয়ে যায়, কি আজীব ব্যাপার, চতুর্দিকে ঘ্রাণ ছড়ায়, ঘ্রাণ ঘ্রাণ ছড়াইতে ছড়াইতে ছাত্র আসতেই থাকে, আসতেই থাকে। উপরে কোনো ছাদ টাদ কিছুই নাই, বিল্ডিং টিল্ডিং কিচ্ছু নাই, গাছতলায় মাদ্রাসা, গাছতলায় মাদ্রাসা, ডাস্টবিনের পাশে মাদ্রাসা, ওই দূরে একটা মসজিদ, মসজিদের ছাত্তা, ওই ছাত্তা মাদ্রাসা মসজিদ। এখন গাছতলায় মাদ্রাসা, ছাত্র আসে আর ভর্তি হয়, আসে আর ভর্তি হয়, চত্বর পুরা ভরে গেছে। এখন ছাত্রদের উপর তো একটু চাল টাল দেওয়া লাগে, চাল কই থেকে দিবে? কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই আল্লাহ পাক সুযোগ করে দিছেন, খানায় কাবার তওয়াফ করছেন, হজে চলে গেছেন। তওয়াফ কইরা দরওয়াজার সামনে দাঁড়াইয়া দুই হাত পাইতে বলে, মেরে সর হো তেরে দর হো, মেরে দিল হো তেরে ঘর হো। আল্লাহু আকবার বলে ফেলেন না একবার। মেরে সর হো তেরে দর হো, মেরে দিল হো তেরে ঘর হো, তমন্না মুখতসর সি হ্যায় মগর তমਹੀদ তুলানি। মেলা দূর থেকে আইছি আল্লাহ তোমার দরওয়াজায় ভিক্ষা চাওয়ার জন্য, তোমার কাছে ভিক্ষা চাওয়ার জন্য অনেক দূর থেকে আসছি। তেরে দর পে আনা মেরা কাম থা, মেরি বিগড়ি বানানা তেরা কাম হ্যায়। তোমার দরওয়াজায় আসা আমার কাম ছিল, হাত পাতা আমার কাম ছিল, দেওয়া তোমার কাম। সুবহানাল্লাহ। আগামীকাল বলবেন, আরো জোরে বলেন সবাই সুবহানাল্লাহ। এইটি তো পুঁজি, এই পুঁজি নিয়েই তো যাব। এই অভ্যাস যার হবে মরণের সময় মুখ দিয়ে বের হয়ে যাবে আল্লাহ। এই অভ্যাস যার হবে মরণের সময় মুখ দিয়ে বের হয়ে যাবে আল্লাহ। যে যেমন জীবন যাপন করবে মরণের সময় তার মুহূর্ত এরকম হবে। তো আল্লাহ আল্লাহ বলতে অভ্যস্ত হবো কে কে ইনশাআল্লাহ? অভ্যস্ত হবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। তো এবার দোয়া টোয়া করে আইছে। আল্লাহর কাছে দোয়া করতে হয় আর মানুষকে জানাইতে হয়। দোয়া করতে হয় কার কাছে? চাইতে হয় আল্লাহর কাছে, আর মানুষকে বলতে হয় যেমন দিনের কাজ করব দাও। নবীজি নিজে হাত পাচ্ছে, নবীজি হাত পাচ্ছে, উনি এসে হাত পাচ্ছে, দাও। একজন দিছে তিন টাকা, কয় টাকা? একজন দিছে ছয় টাকা, একজন দিছে বারো টাকা। এই করতে করতে উঠছে তিনশো টাকা, ইন্ডিয়ান টাকা তিনশো টাকা। তিনশো টাকা উঠছে, মিটিং বসছে, বিল্ডিং বানাইতে হবে। এই লক্ষ্য করেন এটা কোন মাদ্রাসা, বিল্ডিং বানাইতে হবে, মিটিং বসছে। তো মিটিং এর মধ্যে বেশি লম্বা করবো না, সংক্ষেপে বলতেছি। সিদ্ধান্ত হয়েছে বিল্ডিং করব, আগামীকাল সকালে ভিত্তি রাখবো, পাঁচ বুজুর্গ পাঁচটা ইট গাড়বে, এই সিদ্ধান্ত হয়েছে। সকালবেলা ফজরের সময় হযরত শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন বিল্ডিং এর নকশা আঁকা হয়ে গেছে। আল্লাহু আকবার, ভালো করে কয় না। কারো কারো মুখ দেখি কালা, এখানে বসে কারো মুখ কালা থাকে, এটা জান্নাতের বাগান কেনা বলেন আপনারা? হ্যাঁ, নবীজি বলছেন জান্নাতের বাগান, জান্নাতের বাগানে বসে কারো মুখ কালা থাকে? এখন যদি কেউ মরেন তো জান্নাতের বাগানে মরণ হবে। হ্যাঁ, সুতরাং মুখ কালা থাকবে না, একটু খুশি খুশি ভাব, মালিক তুমি আমার জান্নাতের বাগানে বসাইছো, ফেরেশতাও আমার পাশে বসে রয়েছে, চারদিকে ফেরেশতা ঘিরে রাখছে, তুমি আমাদের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসতেছো। আল্লাহু আকবার। কই তো সব গবেষণা করে, এক দলে বলে আর এক দলে বলে না, সবাই মিলে বলেন আল্লাহু আকবার। তো এবার বলতেছেন নকশা আঁকা হয়ে গেছে, কোথায়? আমি এখনো দেখি নাই, চলেন একসঙ্গে গিয়ে দেখি। এখন গিয়ে দেখে নকশা আঁকা, নকশা কি, কিসের নকশা? আজ রাত্রে নবীজি আসছিলেন। আল্লাহু আকবার বলবে না এখনো ভালো করে। আর নবীজির স্বপ্নে দেখা মানে বাস্তবে দেখা। ও বাবা, মোবাইল পকেটে, আর হেলানো দেওয়া যাবে না, হ্যাঁ হেলান দেওয়া যাবে না, আমার দিকে চেয়ে থাকতে হবে। আমি কিন্তু এমনি ওয়াজ করি না, গল্প করি, গল্প মনোযোগ দিয়ে শুনতে হবে। এবার নবীজি আসছিলেন, তিনি আমারে নিয়া লাঠি দিয়ে দাগ দিয়ে গেছেন, এবং দাগ দিছেন যে দাগ পড়ে রয়েছে, দাগ পড়ে রয়েছে। নবীজির যদি কেউ স্বপ্ন দেখে এটা কেমন বাস্তব, সুবহানাল্লাহ। হ্যাঁ, কেমন বাস্তব, কেমন বাস্তব। আল্লাহ, এক বুজুর্গ স্বপ্ন দেখতেছেন নবীজি মাথার চুল আঁচড়াইতেছেন, চুল আঁচড়াইতেছেন। নবীজি তো চুলওয়ালা ছিলেন না, আহা, আল্লাহ পাক তার চুলের কসম খাইছেন। ওয়াদ-দুহা, তোমার নূরানি চেহারার কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, তোমার কালো চুলের কসম, তোমার কালো চুলের কসম। আল্লাহ পাক নবীজির চুলের দিকে তাকাই থাকতেন, বড় মজা নিয়ে তাকাইতেন, বড় মজা নিয়ে দেখতেন। আল্লাহ পাক নবীজির কসম খান।